আজকের যে বিষয়টা হতে যাচ্ছে খুব গুরুত্বপূর্ণ ও ইম্পর্টেন্ট বিষয়, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আমরা জোরের বলে যোগ্যতার বলে আসতে পারি নাই। তো আজকে যে বিষয়টা হতে যাচ্ছে আমাদের মুসলমান ভাইদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। যে কি বিষয়? যে পুরুষদের দায়মি ফরজ সম্পর্কে। তো অনেক ভাইরা আছে জানি না এই বিষয়, আমরা অনেকে যারা দাওয়াত ও তাবলীগে সময় না দিয়েছি আমরা এই বিষয় জানি না, বা হযরত উলামা কেরামের কাছে সময় না দেওয়ার কারণে আমরা এই বিষয়গুলো জানি না। তো পুরুষদের জন্য, হ্যাঁ, পুরুষ ভাইদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। হ্যাঁ, এরকম পুরুষদের দায়মি ফরজ কয়টি, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা ইম্পর্টেন্ট বিষয়। পুরুষদের দায়মি ফরজ হচ্ছে তিনটি। আমি বলতেছি, আপনারা একটু শুনে, যদি আমার কোনো ভুলভ্রান্তি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক নাম্বার হচ্ছে সর্ব অবস্থায় ইমানের হালতে থাকা, মানে সর্ব অবস্থায় চব্বিশ ঘন্টার ভিতরে যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, যদি আমরা এই ইমানের অবস্থা থাকি তো আমাদের দ্বারা গুনাহ করা এরকম কঠিন হয়ে যায়। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে দেখতেছে, এটা হচ্ছে এক নাম্বার। আর দুই নাম্বার বিষয় হচ্ছে সতরকে দেখে রাখা। পুরুষদের সতর আছে, এরকম নাভির ওপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত, পায়ের যে গিরা আছে গিরার উপর পর্যন্ত ডাইকা রাখা, এটা হচ্ছে ফরজ, আল্লাহ তাআলার হুকুম, এতটুকু ডাইকা রাখতে হবে, মাস্ট বি। আর তিন নাম্বার হচ্ছে অধীনস্থ যারা মা বোন আছে, অধীনস্থ, একটা পুরুষের অধীনে অনেক মা বোনেরা থাকে, মা থাকে, মেয়ে থাকে, এরকম বিবি থাকে, এরকম বোন থাকে, হ্যাঁ, এরকম অধীনস্থ মা বোনদেরকে পর্দার ব্যবস্থা করে দেওয়া এটা পুরুষের জন্য ফরজ, আল্লাহর হুকুম। এর জন্য ভাই আমরা এই তিনটা বিষয় খেয়াল রাখি। এক নাম্বার হচ্ছে ইমানের অবস্থায় থাকা সর্বহালতে, দুই নাম্বার হচ্ছে সতর দেখা রাখা, আর তিন নাম্বার হচ্ছে অধীনস্থ মা বোন যারা আছে তাদেরকে পর্দার ব্যবস্থা করে দেওয়া। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।